আলুর ভুজিয়া recipe. তো কোনো রকম মেশিন বা ছাঁচ ছাড়াই আপনারা বাড়িতে এইভাবে আলুর ভুজিয়া তৈরি করে ফেলুন। তো কতটা সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তো একবার এইভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এইগুলো অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, বাচ্চারা পেলে খুবই খুশি হবে এই আলুর ভুজিয়া। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখুন আমি আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো এই আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। তো এইবারে আমি এই আলু সিদ্ধটা ভালো করে হাতে করে ম্যাশ করে নেব। তো এই আলুটাকে ভালো করে হাতে করে ম্যাশ করতে হবে, আলুর যেন না দলা পেকে থাকে। দেখুন বন্ধুরা, এখানে আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিলাম। তো এইবারে দেখুন এখানে আমি এক বাটি মতো বেসন নিয়ে নিয়েছি। তো এই বেসনটা আমি ভালো করে নিচে থেকে চেলে নিয়ে এসেছিলাম যাতে না দলা পেকে থাকে ভিতরে। তো এবারে আমি বেসনটা দিয়ে দেবো এক বাটি। এবারে দেখুন এতে আমি কি কি মশলা দিচ্ছি। তো এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেখুন গরম মশলার গুঁড়ো দিলাম, হাফ চামচ এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে চাট মশলাটা দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইবারে দেখুন সব আমি ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিলাম, একটা ডো তৈরি করে নিলাম। তো আলুর ভুজিয়ার জন্য আমার এখানে সব রেডি হয়ে গেছে। এবারে চলুন তাহলে এবারে আমি কিভাবে তৈরি করছি দেখুন। তো বন্ধুরা, আলুর ভুজিয়া তৈরি করার জন্য তো আমি একটা ডো তৈরি করে নিলাম। এইবারে দেখুন আমি আলুর ভুজিয়াগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়া বসিয়ে নিলাম। আর দেখুন এরকম আমি গেটারে করে আলুর ভুজিয়াগুলো তৈরি করব। তো দুরকমভাবে করা যায়, আপনারা বোতলে ভরেও করতে পারেন। তার জন্য বোতলে ভরে করতে গেলে আপনারা এটা ব্যাটার তৈরি করে নেবেন, মানে ডো তৈরি করবেন না, পাতলাভাবে একটু ব্যাটার তৈরি করে নেবেন বোতলে করতে গেলে। আর এখানে যদি গ্রেটার করে করেন তাহলে একটু ডো তৈরি করে নেবেন, একটু শক্ত ডো। তো চলুন তাহলে আমি আজ গ্রেটারে করে করব। দেখুন বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি একটু ডো নেব।
তেলটা দেখুন হালকা করে গরম করে নিলাম, বেশি গরম করলে হবে না, তাহলে ভুজিয়াগুলো পুড়ে যেতে পারে। এইবারে দেখুন আমি এইভাবে দেখুন দেব। দেখুন কিন্তু নিচে দিয়ে পড়ছে। দেখুন দেখুন বন্ধুরা, অল্প করে দিলাম, বেশি দিলে হবে না, তাহলে একসাথে সব জড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি এক এক করে ভুজিয়াগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা বোতল দিয়েও করতে পারেন। তো বোতলে তৈরি করলে একটু পাতলা ব্যাটার তৈরি করতে হবে, এরকম ডো তৈরি করলে হবে না। দেখুন বন্ধুরা, এখানে আমার আলুর ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন ভুজিয়াগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর এই আলুর ভুজিয়া তো বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, তো কতটা মুচমুচে হয়েছে দেখুন, পুরো দেখুন গুঁড়িয়ে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছে ভুজিয়াগুলো। তো এইভাবে আপনারা তৈরি করবেন।
তো বন্ধুরা, আলুর ভুজিয়া রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগবে এই আলুর ভুজিয়া। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।